নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে দেখাবো কচুর লতি দিয়ে শুটকি মাছ। এখানে 500 কচুর লতি আছে। আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। এই জলটা গরম হয়ে গেলে তারপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি জল 1 লিটার মতন। তার মধ্যে তারপরে গ্যাসটা অন করে গ্যাসে বসিয়ে আমি জলটা গরম হওয়ার পরে আমি কচুরলতিটা দিয়ে 4 মিনিট মতন আমি ইয়ে করেছি, সেদ্ধ করেছি। মানে একটা বয়েল আসার পরেই আমি এটা গ্যাসটা বন্ধ করে 2 মিনিট রেখে দিয়েছি। বাস কচুরলতিটা আপনার সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করতে হবে না, অল্প একটু ভাপ করে, অনেকে কাঁচাও করে, তো আমি একটু ভাপ দিয়ে নিই। ভাপ দিয়ে নিলে তাড়াতাড়ি হয়। আর একটা আমার কচুরলতিতে গলা ধরে গলা ধরে সবাই বলে, তাই জন্য আমি একটু ভাপ দিয়ে জলটা ফেলে নিই। তো এটা কেটে নিয়েছি, কেটে ভাপ দিয়ে জল ফেলে তারপরে নিয়ে নিয়েছি। এখন কচুরলতিটা কী করে কাটতে হয় সেটা দেখাবো। এমনি হয় কচুরলতিটা, পর্দার মতন তাকে এটা সরিয়ে দিলাম। আঁশটা ছাড়িয়ে নিতে হবে, আঁশটা ছাড়িলেই আমি এক দুদিন রেখে একটু শুকিয়ে নিই, যে আমার কাকিমা বলতো তবে এটার যে একটা গলা ধরার ইয়ে থাকে, শুকনো রসটা, একটা ভেতরে একটা জল জল ভাব থাকে, সেটা চলে যায়। কারণ আমাদের তো বেশি হাইব্রিডেরই পাওয়া যায় এখানে। দেশি লতি যখন আমরা খেতাম নিজেরা গাছ থেকে তুলে, সেইগুলো আবার সঙ্গে সঙ্গে ধুয়ে রান্না করে একদম কি সুন্দর সেদ্ধ হয়ে যেত সব। আজকাল তো সব হাইব্রিডের থাকে, তাই সেদ্ধ হতে একটু অসুবিধা হয়, টাইম লাগে। আর আমি একটু ঝটপট রান্না দেখানো শেখানোর চেষ্টা করছি, তাই জন্য ভাপ দিয়েও নিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি। তো হয়ে গেল আমার কচুরলতি ছোলা দেখানো।
কচুর লতি কী করে কেটে সেদ্ধ করে সব রেখেছি দেখালাম, আবার কেটেও দেখালাম। এখন দেখাবো আপনার কী কী লাগবে। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে আর 15টা কাঁচা লঙ্কা, কারণ একটু ঝাল ঝাল হবে তাই এটা আমি বাটিনি, আমি এরকম কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে রেখেছি একসঙ্গে চপ করে। একটা চপারেও আপনি করতে পারেন, এমনি চপারে নিয়ে চপ করা যায়। আজকাল যে কোনো শপিং মলে অনলাইনে এই চপার পাওয়া যায় কিনতে। তারপরে নিয়ে নিচ্ছি শুটকি মাছ। এখানে আছে আপনার 25 গ্রাম লোট্টা শুটকি, এই যে এরকম লোট্টা শুটকি। তো এরকম 15টা মতন আমি নিয়ে নিয়েছি। নিয়ে এটা এমনি করে ছোটো ছোটো টুকরো করে আধা ঘন্টা আমি জলের মধ্যে, গরম জলে ভিজিয়ে রেখেছি এই শুটকি মাছটা, এরকম ছোটো ছোটো টুকরা করে ভিজিয়ে রাখার পরে এটা ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ধুয়ে গরম জলে ভালো করে এই জন্য ধুয়ে নিয়েছি যাতে রান্না করার সময়টা তরকারির সঙ্গে কচুরলতির সঙ্গে মিশে যায়। আর এইখানে নিয়েছি আপনার এক আধা ছোটো বাটি রসুন কোচানো, মানে 40টা রসুন আছে, 40 পিসের রসুন পিস আছে, দিয়ে কোয়া আর কি, রসুনের কোয়া আমি এটাও ভালো করে একদম চপ করে রেখেছি, কুচি কুচি করে, ফার্স্টে থেতো করে তারপরে কুচি কুচি করে কেটে ভালো করে একদম চপ করে, কোনো পেস্ট নাই আমার কাছে, পেস্ট ছাড়াই করব। তা এখন চলুন, আপনার দেখা হয়ে গেল কি কি লাগবে মেইন জিনিসগুলো, তারপরে নুন হলুদ কেমন লাগবে সেটা রান্না করার সময় আমি দেখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক এখন কি করে রান্না করা যায় শুটকি মাছ দিয়ে কচুর লতি। গ্যাসটা আমি অন করে দিয়েছি, হাই ফ্লেম করে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি, কারণ তেল আমি একটু এখন কম খাই, এতে আপনার অনেক তেল দেওয়া, এর থেকে বেশি তেল দিয়ে করতে পারেন, তো আমি কম তেল দিয়ে করছি। এটা আমাদের 5 জনের মতন রান্না, তাই জন্য 2 চামচ তেল দিয়ে আমি করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এখন একটু তেলটা মিক্স করে নেবো ভালো করে। একটু নুন ছড়িয়ে দিলাম যাতে তেলটা কম ছিটকায়। এখন দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচিটা।
তার সঙ্গে একটু জায়গা করে মাঝখানে দিয়ে দেবো আপনার এই শুটকি মাছটা একটু চটকে নিয়ে। চটকে নিয়ে এখন দিয়ে দেবো। ভালো করে চটকে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন, কিন্তু আমি ভালো করে চটকে নিয়ে একটু মুখেও পড়বে, বেশ ভালো লাগবে। এখন ভালো করে মিক্স করে নেব। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো রসুনটা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা যে যেরকম খান সেই পরিমাণে নুন এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল ঝাল হবে। আধা ছোটো চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দেবো 1 ছোটো চামচ হলুদ গুঁড়ো। এখন ভালো করে মিক্স করে নেব। গ্যাসটা আমার বাড়ানোই আছে। মানে একটু ভাজবো ঢাকা দিয়ে। কম তেলে ঢাকা দিয়ে রান্না করতে হয়। ঢাকা দিয়ে রান্না করলে কম তেলে রান্না হয়। ঢাকনাটা খুলে নিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কচুর লতিটা। মাঝে মধ্যে আমি নেড়ে নেড়ে দিয়েছি। ভালো করে নেড়ে সব মিশিয়ে দেবো। এখন গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাঝে মধ্যে নেড়ে দেবো। যদি দেখি যে পুড়ে পুড়ে যাচ্ছে তখন আমি গ্যাসটা কমিয়ে দেবো, কিন্তু গ্যাসটা এখন হাই ফ্লেমে রেখেছি। রেখে এখন ঢাকা দিয়ে দেবো।
3 মিনিট মতন হয়ে গেছে কষানো। এখন ঢাকনাটা খুলে আবার দেখে নেব। গ্যাসটা কিন্তু বাড়ানোই আছে, আমি কমাইনি। ভাপ দেওয়া আছে তো কচুরলতি রাঁধতেও সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সব সেদ্ধ করাই আছে। একটু গোটা গোটা থাকলেও ভাল লাগে। আমি কিন্তু এখানে মিষ্টি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি দিইনি, ওই কচুরলতিতে মিষ্টি দিইনি। হয়ে গেছে কচুরলতি। এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর রান্না হয়ে গেল ঝটপট। শুটকি মাছ দিয়ে কচুর লতি, কচুর লতি দিয়ে শুটকি মাছ, যেটা দিয়ে বলতে চান, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে, আর লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা অবশ্যই বাজাবেন। আপনি বেল আইকনটা বাজিয়ে রাখলে আমার নেক্সট রেসিপির নোটিফিকেশান আপনার কাছে চলে আসবে। তো আশা করি আপনার ভাল লাগছে ঝটপট রান্না, আসলে শিখতেও পারছেন। আমি আগেও বলেছি, যদি কিছু অসুবিধা হয় অবশ্যই আমাকে লিখে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আরেকটা রেসিপির সঙ্গে। Tata, bye bye.